গ্রামের একটা অশিক্ষিত খ্যাত গাইয়া নেক্সট টাইম থেকে কথা বলার আগে 10 বার চিন্তা করবি তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস।
কার কতবার ভাবন লাগবো এটা তোর আমি এখনই বুঝাইতাছি। একদম চুপ, এখন তো কিছু করিনি, আর কি কোনো খালি দেখ। পিন্টুটা ধর।
আরে আরে কোথায় নিয়ে যেতেছো? আরে ছাড় আমাকে। সো এতক্ষণ আপনাদেরকে এই ড্রয়িং স্ট্রাকচার থেকে যেটা বোঝালাম সেটার মেইন কথা হচ্ছে যে এই পুকুরটা আর এই পুকুরটা, এই দুটো পুকুর ভরাট করতে হবে। তো আপনারা যদি এই দুটো পুকুর ভরাট করার কাজ তাড়াতাড়ি শেষ করতে পারেন তাহলে আমরা আমাদের কাজটা তাড়াতাড়ি স্টার্ট করতে পারি।
এই দুইটা পুষ্করিণী ভরাট করে আপনি কি করবেন?
ফ্যাক্টরি বানাবো,
কিসের ফ্যাক্টরি?
বিড়ির ফ্যাক্টরি। বিড়ি চেনেন না?
বিড়ির ফ্যাক্টরি?
আমি বুঝে বলছি, এই দুইটা পুকুর ভরাট করে একটা বড় বিড়ি ফ্যাক্টরি হইবে, বুঝছেন? আর আমাদের সমস্ত গ্রামের লোকজনের চাকরি দেওয়া হবে, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে ফ্রি ফ্রি বিড়ি খাওয়ানো হবে, তাই না?
কিরে পিন্টু, ওইগুলা কারা? দেখা তো শহরের মানুষ মনে হইতাছে।
কারা কেমনে কমু, চলো যাই দেখি।
আমাকে গ্রামের লোকে লোকে কি লয়া কথাবার্তা কইতাছে, আয় তো দেখি।
লও।
So this is the main structure of our factory. এদিক দিয়ে হচ্ছে আপনাদের ঢোকার রাস্তা হবে মানে ফ্যাক্টরিতে, আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট হবে।
এই যে তোমরা কারা, এনে কি করতেছো?
Who the hell are you to ask me this kind of question?
ওমা ভাই, হয়তো তো ইংরেজি কয়।
শহরের কাঙ্গালি হইলে এরকম ইংলিশ তুইও কইতারবি।
এক্সকিউজ মি, শহরের কাঙালি মানে?
এটা তোমার মাথায় ঢুকবো না। তুমি আমার বোঝাও এটা কি এর নকশা, আর তোমরা এনে কি করানোর মতলব করতেছো?
আচ্ছা আমি বুঝাই কইতেছি, এই দুইটা পুকুর ভরাট করে বড় জায়গা হইব, আর এখানে একটা বিড়ি ফ্যাক্টরি বানানো হইব।
কি তোমরা এই পুকুর ভরাট করে এনে বিড়ির ফ্যাক্টরি বানাইবা? তোমার এই সাহস দিছে কারা?
তুমি কে ভাই যে তোমার কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগবে? হ্যাঁ, যে আমরা কি করবো কি না করবো? তুমি তোমার কামে যাও।
এই এখনো সময় আছে, সুন্দর মতো তোমার ওই গাড়িটা আনতে ভালো ভালো যাওগা। এনে বিড়ির ফ্যাক্টরি বানাতো দূরে থাক, একটা বালির কোনো ফেলাবে পারবা না আমি থাকতে।
তুমি বাধা দেওয়ার কে? আমি যেটা বলি সেটাই করি, আর এখানে বিড়ির ফ্যাক্টরি হবেই।
আরে শহরের ম্যাডাম, জমি কি তোমার বাপের? হ্যাঁ,
হ্যাঁ, আমারই বাবার। আর বেশি কথা না বলে এখান থেকে যাও।
কানের নিচে একটা দিব না, বাপ সহ 14 গোষ্ঠীর নাম বইলা যাওয়া। মাইনসের জমির বাপের জমি লজ্জা করে না?
গ্রামের একটা অশিক্ষিত খ্যাত গাইয়া নেক্সট টাইম থেকে কথা বলার আগে 10 বার চিন্তা করবি তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস।
কার কতবার ভাবন লাগবো এটা তোর আমি এখনই বুঝাইতাছি। একদম চুপ, এখন তো কিছু করিনি, আর কি কোনো খালি দেখ। পিন্টুটা ধর।
আরে আরে কোথায় নিয়ে যেতেছো? আরে ছাড় আমাকে।
বাজারে যাওয়ার দরকার সকালে নাইলে বিকালে। এই দুপুরবেলায় বাজারে যায় কোনো কিছু পামু?
তুমি তো ভাই দেরি করে আইলা। আল্লাহ যাই দেখি।
তোর বেড়া।
মা, ওই যে ওরা সেই বেয়াদব দুইটা না, চালায় দাও, একদম ওদের গায়ের উপর দিয়ে চালায় দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলিস?
হ্যাঁ, যেন ওদের গায়ের প্রত্যেকটা হাড় ভাঙার মোট মোট শব্দ আমি এখান থেকে শুনতে পাই।
ঠিক আছে।
জোরে। মামা, ব্রেক করলা কেন? একদম ওর গায়ের উপর দিয়ে চালিয়ে দাও।
আর গায়ের উপরে দেবো মানে কি? আর গায়ের উপরে দিলে কই বাঁচবো? আমি মরে যাবো না?
মরুক, আমি তো মারতেই চাই ওকে।
এই কি করতেছো এসব তোমরা? গাড়ি পিছাও পিন্টু, গাড়ি পিছাইতে ক।
ভাই তুমি তাড়াতাড়ি বাইরে আও, তোমার ভিতরে চাপাতা দিব। এটা বিড়ির ফ্যাক্টরি, ওর ভরসা নাই।
আরে কেমনে বেরোম, আমার লুঙ্গি আটকায় গেছে।
আরে ভাই লুঙ্গি খুললা বাইরাও, লুঙ্গি গেলে লুঙ্গি পাইবা, জীবন গেলে কিন্তু জীবন পাইবা না ভাই।
লুঙ্গি খুললে গেলে আমার ইজ্জত শেষ হয়ে যাবো, বুঝছ না? আয়া গাড়ি তাতে ধাক্কা দে।
চাইলে তোর গায়ের উপর দিয়ে এই গাড়িটা চালাই দিতে পারতাম, কিন্তু ক্ষমা করলাম, কারণ শুনলাম তুই নাকি আবার আমার চাচাতো ভাই, তো এবারের মতো ক্ষমা করে দিলাম।
একবার খালি যদি এই জায়গা থেকে উঠবা পারি না, তুই মজাটা ভালো করে বুঝবি।
দেখো মামা কে কি বলে, আমি না এই মুহূর্তে তোর কোমরটা ভেঙে সারা জীবনের মতো হসপিটালে থাকার ব্যবস্থা করে দিতে পারি, আর তুই আবার আমাকে হুমকি দিচ্ছিস?
এই শোন, হাতি কাদায় পড়লে সামসিকাও লাথি মারে, আর তুই তো তুই।
ছোট লোকের বাচ্চা, আমাকে পানিতে চুবাইছিলি তাই না? আমার গলায় মাছও ঝুলাইছিস, এবার দেখ কেমন লাগে।
পিন্টু জোরে ধাক্কা দে।
পিন্টু ধাক্কা দিয়ে লাভ নাই, এটা খেলনা গাড়ি না, তুই ধাক্কা দিলে সামনে একা তাকায় গেল। বেটা পারবি না, তুই টিক টিকি বন্ধ কর।
লাডি লো, লাডি লো, লাডি লো, লাডি লো, লাডি লো।
গাড়ি কিন্তু ভাই গেলাম।
আরে ভাই আমি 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 পিছনে ব্যাক করতেছি, ব্যাক করতেছি।
দেখছো ভাই, গাড়ি কিন্তু সরাই দিছি।
তুই আর আগে সরে ব্যাপার, হ্যাঁ আর আগে সরে ব্যাপার শুনি। আরে তোর গতকালকে যেই শিক্ষা দিছি না, আমি তো ভাবছি এরপর তুই আর আমার পিছনে আর লাগবি না, তারপর তোর এত বড় সাহস তুই আমার পিছনে আবার লাগছস।
আমার নাম না স্নিগ্ধা, আমি একবার যেটা ভাবি সেটা আমি করেই ছাড়ি। আর এই বিড়ির ফ্যাক্টরি আমি দিয়েই ছাড়বো। আর শুন, তুই এরপর থেকে না একটু সাবধানে থাকিস, কারণ এরপর কি হতে যাচ্ছে সেটা তো একটু বুঝতেই পারছিস তাই না?
শোন শহরে চাচা তো বোন, আমি ওই গ্রামের পোলা, আমার লগে লাগতে আইস না, পা ধরে মাফ চাও মাফ পাবি না বুঝিস কিন্তু।
যা করার করে নে, দেখা যাবে। মামা চলো।
আরে তুই দূরে দূরে করলি কে? হ্যাঁ আমার বাসানি বাদ দা, অগর দেয়া দূরে দূরে করলি কে?
আরে ভাই আমি ভয় পেয়েছি না প্রথমে, আরে ভয় পেয়েছি তো।
আনোয়ার, জায়গা জমি কি আছে না আছে তুই আর আমি ভালো ফিরে জানি। ওগুলা যেভাবে আছে ওইভাবে থাক না।
শুনেন ভাইজান, জমি যেহেতু আমার নামে, সেখানে আমি কি করব না করব সেটা তো আমার বিষয়। এই ব্যাপারে আপনার পরামর্শ না দিলেই ভালো হয়।
পরামর্শ না হয় দিলাম না, কিন্তু আমার পোলা লয় কিন্তু কিছু ঝামেলা করবার যাইস না। আমি সহজ সরল হয়ে পারি, আমার পোলা কইলাম সহজ সরল না।
আপনি কি এখানে ট্রেড করতে আসছেন?
কি করতেছি?
I mean হুমকি দিতে আসছেন?
না না, হুমকি তুমি কিসের জন্যে? কারোর বাড়িতে এসে বিনা কারণে হুমকি দেওয়া তো আমার কাজ না। কথা বলে যতটুকু সাবধান করার দরকার তাই করলাম।
আমাদের জন্য আপনার চিন্তা করতে হবে না আঙ্কেল, এত বছর পরে এসে আমরা কিন্তু আপনার কাছে যাইনি, আমার এই মামা বাড়িতেই উঠেছি। তাই আমরা যে আপনার কাছ থেকে কোনো সাহায্য নেব না সেটা অবশ্যই বুঝতে পারছেন।
স্নিগ্ধা, বড়দের মধ্যে এভাবে কথা বলতে নেই, তোমাকে আমি ছোটবেলায় শিখাইনি? তুমি এভাবে কথা বলছো কেন?
আরে ও তো খারাপ কিছু বলেনি, ঠিকই তো বলেছে।
আর শোনেন, জমিতে বিড়ির ফ্যাক্টরি হবেই হবে, আর আপনি কোনো চিন্তা করবেন না। পারিবারিক আত্মীয়তার খাতিরে আমরা আমাদের যে ফ্যাক্টরির দারোয়ানের চাকরিটা আছে না, সেটা আপনার ছেলেকে দিয়ে দিব, কথা দিলাম।
আমার ছেলের দারোয়ানের চাকরি চিন্তা না করে ওইখানে কি করা যায় সেই চিন্তাটা ভালোভাবে করো।
ভাইজান শুনেন শুনেন, আমাদের চিন্তা আপনার না করলেও চলবে। আপনি বরং আপনার ছেলেরে নিয়ে দুইটা ডাল ভাত খেয়ে কিভাবে জীবন বাঁচাবেন সেই চিন্তাই করেন। যান।
বাই আঙ্কেল, এবার আপনি আসতে পারেন।
স্নিগ্ধা, তুমি না দিনে দিন অসম্ভব রকমের বেয়াদব হয়ে যাচ্ছ।
আহত ভাই।
তুই কি ভালো মতো দেখছোস মাইয়া এদিকে গেছে?
হ ভাই, এদিকে আইছে, একলা, লগে কেউ নাই।
বেরিয়ে আনছিস না?
বিড়ি ম্যাচ সব আনছি, দেখো
সাবাস। আয়, আগে ম্যাটার খুঁজা দিয়ে গেছে তুই।
ল দেখি।
হ্যাঁ, বিড়ির ফ্যাক্টরি আমি দিয়েই ছাড়বো। আর তুই তো জানিস আমি একবার যে উদ্দেশ্যে কাজে নামি সেটা আমি কখনোই স্টপ হই না। তারপর তোর খবর বল। হ্যাঁ,
এই তো পাইছি শহরের কাঙ্গালি রে, অনেক দেমাগ না তোর? আজকে তোরে কে বাঁচাইবো?
তুই এখানে দেখ, এখন যদি আমার সাথে কোনো অসভ্যতামি করার চেষ্টা করিস না, আমি কিন্তু চিৎকার করব।
তুই এনে চিৎকার করলে আশেপাশে কেউ শুনবো না। আর যাই হোক, তোর সিলান লাগবো না, আমরা তো তোর লাগে একটা উপহার নিয়ে আইছি।
কিসের উপহার?
পিন্টু,
এই যে ভাই।
হ্যাঁ বিড়ি। তুই না বিড়ির ফ্যাক্টরি দিবি? ফ্যাক্টরি দেওয়ার আগে একটু নিজে খায় দেখ কেমন লাগে। না তোর
আজব তো, আমি বিড়ি কেন খাবো? আমি বিড়ি খাবো না,
খামো না করলে তো হইব না, তোমার তো আজকে খাইতেই হইব। নে মুখে নে, ধর।
বললাম তো খাবো না।
হ্যাঁ ভাই, বিড়ি দি ফালাই দিল।
আমার কাছে তারও আছে, বাইর কর। বিড়ি তো তোমার কাছে খাইতেই হইব। মুখে নি, আগুন দে, আগুন দে, আগুন দে, টান দে, টান। যেই জিনিস নিজে খাইতে পারস না, ওই জিনিসের ফ্যাক্টরি দেওয়ার চিন্তা করস কোন সাহসে? এখনো সময় আছে, মাথা থেকে এইসব বিড়ির ফ্যাক্টরি দেওয়ার চিন্তা ভাবনা বাইর করে ফালাই দে।
আমি তোকে পুলিশে দিব। আমার সাথে এসব হয়রানি করার অপরাধে তোর কি শাস্তি হবে সেটা তুই কল্পনাও করতে পারিস না।
কি করছি তোর লগে আমি? কোনো প্রমাণ আছে? কোনো সাক্ষী আছে? কিচ্ছু নাই। তোর কথা পুলিশ কি লাগে বিশ্বাস করবো?
পুলিশ বিশ্বাস করবে কি করবে না সেটা তুই তখনই বুঝতে পারবি। আমি তোকে এমন শিক্ষা দিব না, তুই তখন পালানোর পথও খুঁজে পাবি না।
তুই আমার সাথে যা করবি তার সাথে দ্বিগুণ শুধু তোর আমি ফেরত দিব, খালি এটুকু মনে রাখিস। তোর তুই গা। এই পিন্টু চল।
শালার চিন্তা করে দোস্ত, কত বড় সাহস যে ওদের সিগারেট খাওয়াই দিল জোর করে।
ওকে যতটা বোকা ভাবছিলাম না মামা, ও ততটা বোকা না। ওকে সাইজ করতে হলে আমাদের কঠিন কিছু করতে হবে।
আমার মনটা চাইতেছে ওরা একদম খুন করে ফেলায়।
বোকার মতো কথা বলবো না তো মামা, ওকে খুন করলে আমরা জেলের ভাত খাবো।
তাহলে এখন কি করবি?
কিছু তো একটা করতেই হবে।
আচ্ছা মামা, ওকে তুমি ওর হাত পা বেঁধে আমার কাছে নিয়ে আসতে পারবে না?
শোন, রাইতে বেলা সাবধানে থাইস, ওই মায়াটা খুব একটা সুবিধার না।
একটা সত্যি কথা কুম ভাই,
ক।
তোমার চাস্তো বোনটা কিন্তু সুন্দরী আছে। আমো গ্রামে এমন সুন্দরী মাই আর একটাও নাই।
সুন্দর দিয়ে কি পানি কামড়ে? এই মাইয়ার যে দেমাগ, এই সুন্দর কোনো কামের না।
চেহারা সুন্দর হইলে একটু অহংকার তো থাকবোই, তা তোমার লাগে কিন্তু হেভি মানাই।
একের থাবড়া কান কোন গরম করে যদি এই ধরনের কথাবার্তা কস।
ঠিক আছে, আর কইতাম না, চলো।